কোচের রাগান্বিত ভাব, এ অগ্নিমূর্তি ভাব দেখে বোঝা যাচ্ছে ভবিষ্যতের ফুটবলার অনুসন্ধানে কতটা ভালোভাবে নিচ্ছে bashundhara kings football academy.
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শুধু তাই নয়, ভালো মানের টার্ফেই করানো হচ্ছে ছোটদের অনুশীলন। লা মাসিয়া ট্রেনিং গ্রাউন্ডের মতো করে সাজানো হচ্ছে bashundhara kings football একাডেমিকে। প্রশিক্ষণার্থীদের অনুশীলন দেখে বোঝা যায় তারা কতটা সিরিয়াস নিজের ভবিষ্যৎ নিয়ে। তাদের পাসিং, ডিফেন্ডিং সবকিছু দেখে বোঝাই যাচ্ছে ঠিকঠাক লেন্থেই এগিয়ে যাচ্ছে বসুন্ধরার ফুটবলার তৈরির মিশন। সবকিছুতেই যেন সিরিয়াসনেস। bashundhara kings football একাডেমির সাথে কাজ করছেন বসুন্ধরা কিংসের সহকারী ম্যানেজার এবং কোচ SM Asifuzzaman. নিজ হাতে প্রশিক্ষণার্থীদের শেখাচ্ছেন ফুটবলটা খেলতে হয় এভাবে, জয়টা ছিনিয়ে আনতে হয় এভাবে। বাচ্চাদের সাথে ৫ মাস ধরে কাজ করছেন আসিফুজ্জামান। এই ৫ মাসে বাচ্চাদের ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন এই কোচ। এত অল্প বয়সেই প্রশিক্ষণার্থীদেরকে স্ট্রেস হ্যান্ডেলিং শেখাচ্ছেন কোচ আসিফুজ্জামান। সেই সাথে বলেন আরও খুঁটিনাটি বিষয় নিয়ে কথা।
থিং is, হ্যাঁ, একটু হার্ড, একটু টেকনিক্যাল ট্যাকটিক্যাল ব্যাপার তো ছিলই। আর আমি ইন্টেনশনালি আমার যেই টিমটাকে ট্রেনিং করাচ্ছি, গত 4-5 মাস ধরে আমার সাথে ট্রেনিং করছে, তো আমি আসলে স্ট্রেস মেথডটা ইউজ করছি, ওদেরকে একটু একটু করে স্ট্রেস দিচ্ছি ট্রেনিংয়ে, যেটা ওরা হ্যান্ডেল করছে এবং স্মার্টলি করছে। আর হার্ড ট্রেনিং ওদের লিমিটটাকে ব্রেক করে আমরা আরেকটু আপ করার চেষ্টা করছি। So this is the time, ওই সময় ট্রেনিংটা আপনি দেখেছেন। প্রথমত তিনটা এজ গ্রুপে ট্রেনিং তো হয়, এই মুহূর্তে দুইটা এজ গ্রুপে ট্রেনিং চলছে। একটা হচ্ছে আপনার 6 থেকে 10 পর্যন্ত, একটা হচ্ছে 11 থেকে 15 পর্যন্ত। সো ওই পাশে 6 থেকে 10-এর গ্রুপে ট্রেনিং চলছে, আর আমার গ্রিডে এখানে 11 টু 15-এর ট্রেনিং চলছে। আসলে এটা একটা নিঃসন্দেহে দারুণ ব্যাপার। আমি বিং কোচ এই কোশ্চেনের সাথে একটু পেছনে যাই। গতকালকে এএফসির ক্লাব ভিজিটে আসছিল, আমাদের একাডেমি ভিজিট করতে এসেছিল। একটা প্রাণবন্ত গ্যাদারিং ছিল, আমাদের ফুল একাডেমি প্লেয়াররা যখন সামনে ছিল, ইট ওয়াজ লাইক ওনারা খুব এনজয় করেছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমাদের প্লেয়ারদের স্টেডিয়ামে গিয়ে এই সমস্ত অ্যাক্টিভিটিস ইনভলভ হওয়া, ওরা এনজয় করছিল। ওদেরকে আমরা সুযোগ দিয়েছিলাম আমাদের ফার্স্ট টিমের ড্রেসিং রুম দেখা, ড্রেসিং রুমে গিয়ে বসা, ওরা এই ব্যাপারগুলো দেখছিল। ওরা স্টেডিয়ামের পিচে যখন খেলছিল, ওদের মধ্যে ওই ফিলটা আসতেছিল যে এটা আমার, এটা আমাদের, ওন করছে ওরা। সো একাডেমি থেকে এই যে রুটটা তৈরি হচ্ছে ক্লাবের সাথে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর মানে ডেফিনেটলি ট্রেনিং বাই ট্রেনিং ওরা ইমপ্রুভ করছে। সো অন টাইম ক্লাব এমন কিছু প্লেয়ার পাবে যারা ডেফিনেটলি টেকনিক্যালি ট্যাকটিক্যালি অনেক ভালো থাকবে ইনশাল্লাহ। বাই this time তারা ক্লাবটা ওন করবে।
এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই বসুন্ধরা একাডেমি থেকে বেরিয়ে আসবে বাংলার প্রতিভাবান ফুটবলাররা, যারা ভবিষ্যতে রিপ্রেজেন্ট করবে বাংলাদেশ জাতীয় দলকে। বসুন্ধরা sports সিটি থেকে মিজানুর রশিদ, kaler kantho sports.